নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটা healthy breakfast recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা শুধু একটা healthy breakfast recipe না, এটা কিন্তু ওয়েট লসও করে। তাহলে চলুন আমার আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই হেলদি ওয়েট লস breakfast রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বোলের মধ্যে আমি এই বাটি মেপে এক বাটি কর্নফ্লেক্স নিয়ে নিলাম। এবার কর্নফ্লেক্সটার মধ্যে এই কাপ মেপে দু কাপ ঈষদুষ্ণ দুধ নিয়ে নিলাম। দুধটা নেওয়ার পর কর্নফ্লেক্সটা দুধের সঙ্গে আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ওয়েট লস রেসিপির মূল উপকরণ সেটা হচ্ছে চিয়া সিড। এই চিয়া সিড আমি দু চামচ ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দশ মিনিটের জন্য এটা আমি ঢেকে রেখে দিলাম। এর ফলে চিয়া সিডটা কিন্তু নরম হয়ে যাবে। প্রায় কিছুক্ষণ পর ফিরে এসেছি, চিয়া সিডটা অনেকটাই এখানে নরম হয়ে গেছে। এবার কিছু বানানার টুকরো আমি ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে যে কোনো ড্রাই ফ্রুটস বা অ্যাপেলও দিতে পারেন। সবার শেষে ওপর থেকে এক চামচ হানি ছড়িয়ে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, আমার হেলদি ওয়েট লস breakfast রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।